এই কি কাটিং দিব? হ্যাঁ
ব্যাক্সের ক্রাশ একটা কাটিং দিয়ে দাও।
উম যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা, আবার ক্যারাস কাটিং দিতে চায়, দেখা যায় পুরা চোরের না।
কি ভাইয়া, তুমি কিছু কইলে আমারে?
না কিছু কই নাই, কইছি যে আপনার যে চেহারা শাহরুখ খানের লাহান, কাটিং একটা দিয়া দিমু উড়া দুরা, বোঝেন নাই? তুমি কোন শহরের মাইয়া গো লাগে? সালমান খান, আমির খান এবং কি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, সেও এসে এখানে চুল কাটে। তুমি হিরো আলম রে চেনো? হিরো আলম রে সবচাইতে সেলিব্রিটি এবং পপুলারিটি, সেও এখানে এসেই চুল কাটে। তোমারে হিরো আলম মার্কে একটা কাটিং দিয়ে দিমু, তুমি তো মিয়া ভাইরাল হয়ে যাবা, ভাইরাল।
হালায় করে আমগো ভোলাতে একটা দোকানদারি অদ্দারে শাকিব খান, সালমান খান, শাহরুখ খান এই সাফা বাস হালা। ভাইয়া তো শাহরুখ খান, সালমান খান, শাকিব খানের কাটিং আমার লাগবে না, যেইটা দিলে মনে করেন যে মাইয়ারা কল্লারে নাড়া দিয়ে চায় থাকবো ওইটা দেন।
হালা তোরা আজকে জন্মের একটা কাটিং দিয়ে দিমু খার। ভাইয়া ওইটার তো ক্রাশ কাটিং বলে, আপনার কি ক্রাশ কাটিং দিয়ে দেবো? ক্রাশ কাটিং দিতে চাও? ক্রাশ কাটিং দিতে চাও ভাইয়া তুমি? ভাইয়া ক্রাশ কাটিং দিলে তো তোমারে খারাপ লাগবে না, এক্সের ভালো লাগবে। আর আর ক্রাশ কাটিং দিলে তো ভাইয়া টাকা বেশি লাগবে।
তাহলেই এক তোমার কোনো টেনশন করা লাগবে না, তুমি কাটিংটা দিয়ে দাও মাইয়ার যদি এই, এই,
এ, এ, এটা কি ভাইয়া? এটা কি ভাইয়া? এটা কি আসলে? এটা এটা কি?
এটা দেন।
এটা এটা কি?
এটা তুমি বোঝো না? হায় রে, যাক তোমার বোঝা লাগবে না, তুমি এটা দিয়ে দাও।
হালাইকার পো আজকে তোর জন্মের চুল কাটানি কাটাইয়া দিমু। আইসো ক্রাশ কাটিং দিতে, তাও আবার আমার সেলুনে। কাটিং দিমু একটা করা, আমার নাম হইল উড়া দুরা, তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা। হালাইকার পো তুই কার সেলুনে আইছো? তোর বাপের নাম চৈদ্দ গোষ্ঠীর নাম ডুবাইয়া দিমু। তুই বুঝছেন স্যার, আমি কিন্তু আগে আমেরিকায় চুল কাটতাম, আমেরিকায়। ওইখানে তো শাহরুখ খান আমার লেগেছিল সিনেমার হিরো বানানোর জন্য। পরে গেছি বুঝছেন, পরিচালকরা দেখে বলতে আছে যে আমি নাকি শাহরুখ খানের তো স্মার্ট, এই জন্য আমার বাদ দিয়ে দিয়েছে, শাহরুখ খান রে নিয়ে এনেছে। এবার বোঝেন, এরপরে আমি এই সেলুনের দোকান দেব। বাপ দাদা চৈদ্দ গোষ্ঠীর ব্যবসা, এই ব্যবসা ছাড়া মুই খাইমু কি, করমু কি? হলিউড বলেন আর বলিউড বলেন আর ঢালিউড বলেন,
চুল কাটা কি হয়ে গেছে ভাইয়া?
একদম সেই লাগতাছে, সেই ক্রাশ কাটিং দিছি, বোঝেন নাই স্যার? একদম।